আসসালামু আলাইকুম। হার্ট অ্যাটাক কেন হয়, হার্ট অ্যাটাকের কারনগুলো, উপসর্গ এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। হার্ট অ্যাটাকের কারনগুলো: হঠাৎ করে রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, তেল ও বেশি মশলাযুক্ত খাবার গ্রহণ, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া এবং কোলেস্টেরলের মাত্রা কমে যাওয়া, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস, নিদ্রাহীনতা, হঠাৎ উত্তেজিত হওয়া বা রেগে যাওয়া, মাদক ও তামাকজাত দ্রব্য গ্রহণ। এছাড়াও কিছু অনিয়ন্ত্রণযোগ্য কারণ রয়েছে, যেমন বয়স এবং বংশগত। হার্ট অ্যাটাকের উপসর্গ সাধারণত বুকের বাঁদিকে মাঝখানের বরাবর, কখনো কখনো বুক চেপে আসা মনে হয়, বুকে ভারী কিছু রাখা হয়েছে, বুকের ভিতরে জ্বালা পোড়া হওয়া, হৃৎপিণ্ডের স্পন্দন হঠাৎ করে বেড়ে যাওয়া, এরকম কিছু উপসর্গ হতে পারে। বসা শোয়া অবস্থায়ও ব্যথা হয়, ব্যথাটা বাঁ হাতে, গলায়, পিছনে ছড়িয়ে যেতে পারে। ব্যথার সঙ্গে সঙ্গে ঘাম, বমি হওয়া ও শ্বাস বন্ধ হয়ে আসতে পারে। হার্ট অ্যাটাক কখন হয়? যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। ঘুমিয়ে থাকা অবস্থায়, বিশ্রামের সময়, হঠাৎ কায়িক শ্রমের সময়, কখনো কখনো ঠান্ডার আবহাওয়ার কারণেও এরকম হতে পারে। ইমোশনাল স্ট্রেসের জন্যও হার্ট অ্যাটাক হতে পারে। প্রাথমিক চিকিৎসা। হার্ট অ্যাটাক হলে আপনি কি করবেন? অনেক ক্ষেত্রে হার্ট অ্যাটাক মানুষকে 10 সেকেন্ডও সময় দেয় না, যার ফলে হার্ট অ্যাটাক হওয়ার সাথে সাথে অধিকাংশ মানুষ মারা যান। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে যা করতে হবে, বুকের উপর পাম্প করে হৃদযন্ত্র রক্ত সঞ্চালন করান। এমত অবস্থায় বারবার জোরে জোরে উচ্চস্বরে কাশি দিন, শ্বাস নিন, কাশি, এই প্রক্রিয়া প্রতি 2 সেকেন্ডে একবার করে করতে থাকুন, যতক্ষণ না পর্যন্ত অক্সিজেন হৃদযন্ত্রকে সংকোচন প্রসারণ করে নিজে থেকেই বা স্বাভাবিকভাবে স্পন্দিত হতে থাকে ততক্ষণ পর্যন্ত করতে থাকুন। হার্ট অ্যাটাক হয়েছে বুঝতে পারলে তখনই অ্যাসপিরিন বা ওয়ারফেরিন ফর্মুলার ঔষধ খাওয়াতে হবে, এতে রক্ত জমাট বাঁধতে পারবে না। নাইট্রোগ্লাইসেরিন স্প্রে জিহ্বার নিচে দিতে হবে। হার্ট অ্যাটাকে আক্রান্ত হলে যে ব্যক্তি হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছে তাকে সাহস দিতে হবে। প্রতিরোধে করণীয়: যেসব কারণে রক্তনালীর আবরণ ফেটে যায় সেরকম কাজ থেকে বিরত থাকুন। নিয়মিত হাঁটাচলা ও হালকা ব্যায়াম করুন। যাদের বয়স 40 বছর হয়ে গেছে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি। তারা ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজন মতো অ্যাসপিরিন জাতীয় ঔষধ খেতে থাকলে রক্ত জমাট বাঁধার প্রবণতা কমে যায়। কোলেস্টেরল কমানো ওষুধগুলোর রক্তে কোলেস্টেরলের মাত্রা কমানো ছাড়াও রক্তনালীর ওপর জমে থাকা চর্বি পরিষ্কার করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আরেকটা বিষয় হচ্ছে দুশ্চিন্তা না করা। এই জিনিসগুলো মেনে চললে আপনার হার্ট অ্যাটাক এড়িয়ে যেতে পারে এবং প্রাথমিক চিকিৎসা হিসাবে নিয়মগুলো মেনে চলুন। আশা করি আপনার উপকারে আসতেও পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।